পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমাদের Krishi Fast BD নতুন আরেকটি ভিডিওতে। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যার নাম Zesup Vet। এটা এমন এক সাপ্লিমেন্ট যেটা গরু, ছাগল, ভেড়া, হাঁস মুরগির শরীরে দ্রুত শক্তি ফিরিয়ে আনে। বন্ধুরা, Zesup Vet হচ্ছে একটি ইলেকট্রোলাইট, ভিটামিন, মিনারেল সিরাপ। প্রাণী অসুস্থ হোক বা গরমে দুর্বল হয়ে যাক, শরীরে পানি লবণ ঘাটতি পূরণ করে খুব দ্রুত রিকভারি করাতে কাজে লাগে। অনেকেই শুধু দুধ উৎপাদন কমে গেলে দুধ বাড়ানোর ওষুধ দেন, কিন্তু আসল সমস্যা হচ্ছে ভিতরের দুর্বলতা। এই জায়গায় Zesup Vet খুব ভালো কাজ করে। Zesup Vet কেন ব্যবহার করবেন? হিট স্ট্রেস কমাতে। গরমে গরু হাঁপিয়ে ওঠে, খাওয়া কমে যায়। Zesup Vet ব্যবহার করলে শরীর ঠান্ডা থাকে, স্ট্রেস কমে। ডায়রিয়া বা পানি শূন্যতায়। ডায়রিয়া হলে শরীর থেকে পানি লবণ বের হয়ে যায়। Zesup Vet তা দ্রুত পূরণ করে। ভ্যাকসিন দেওয়ার পর ভ্যাকসিনের স্ট্রেসে প্রাণী দুর্বল হয়, Zesup Vet দিলে দ্রুত শক্তি ফিরিয়ে আনে। দুধ কমে গেলে সাপোর্ট হিসাবে। অনেক সময় দুর্বলতার কারণে দুধ কমে যায়, Zesup Vet শরীরকে ফ্রেশ করে, ক্ষুধা বাড়ায়। লম্বা সময় রাস্তায় পরিবহনে, মেলা বা বাজারে গরু আনার পর প্রাণী খুব ক্লান্ত হয়ে যায়। Zesup Vet 2 থেকে 3 দিন খাওয়ালে আবার শক্তি ফিরে আসে। এবার আসি কি পরিমাণ খাওয়াবে। গরু মহিষ দিনে 50 থেকে 100 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে অথবা খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। ছাগল ভেড়া দিনে 20 থেকে 30 গ্রাম, হাঁস মুরগি 1 লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম মিশিয়ে খাওয়াতে হবে। খুব বেশি দুর্বল হলে 4 গ্রাম দিতে হবে। ব্যবহারের সময়কাল: হালকা দুর্বলতা 3 দিন, ডায়রিয়া বা হিট স্ট্রেস 5 দিন, নিয়মিত শক্তি বাড়াতে সপ্তাহে 2 থেকে 3 দিন। তো বন্ধুরা, Zesup Vet হচ্ছে প্রাণীদের জন্য একটি দারুণ সাপ্লিমেন্ট। হিট স্ট্রেস, ডায়রিয়া, দুর্বলতা সব ক্ষেত্রেই কাজ দেয়। আপনার প্রাণীর শরীর ঠিক থাকবে, উৎপাদন ভালো হবে, অর্থাৎ লাভও বাড়বে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর কৃষি বিষয়ক বাস্তব তথ্য পেতে Krishi Fast BD এর সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।